ময়মনসিংহের কেন্দুয়ায় ভূমি মেলার উদ্বোধন। ময়মনসিংহ থেকে মোহাম্মদ আব্দুল আওয়াল খানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আজ পঁচিশে মে রবিবার বিকাল চারটায় নেত্রকোনার কেন্দুয়া উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে বেলুন উড়িয়ে ভূমি মেলা উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নীলুফা ইয়াসমিন নিপা। এ সময় উপস্থিত ছিলেন কেন্দুয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান, কেন্দুয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন খান, কেন্দুয়া প্রেসক্লাবের সভাপতি সেকুল ইসলাম খান, কেন্দুয়া প্রেস মিডিয়া ক্লাবের সভাপতি চারণ সাংবাদিক সমরেন্দ্র বিশ্ব শর্মা, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ সালাহ উদ্দিন সালাম, কেন্দুয়া প্রেসক্লাবের সিনিয়র সহ সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই সেলিম, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের সিনিয়র সহ সভাপতি লুৎফুর রহমান হৃদয়, সাংগঠনিক সম্পাদক আব্দুল আওয়াল খান, উপজেলা কৃষক দলের সভাপতি মহসিন আলম, কেন্দুয়া উপজেলা জাসাস আহ্বায়ক গোলাম মোস্তফা ভুইয়া বাবুল, যুগ্ম আহ্বায়ক অলিউল্লাহসহ বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
অফিসে একটা হচ্ছে হেল্প ডেস্ক স্থাপন করেছি। হেল্প ডেস্ক থেকে আপনাদের নামজারি আবেদন, তারপর হচ্ছে ভূমি উন্নয়ন করের আবেদন, ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য আবেদন এবং নিবন্ধন, একই সাথে ভিপি লিজ নবায়নের আবেদন, শপ লাইসেন্স নবায়নের আবেদন বা যে কোনো মিসকেস রুজু করার জন্য যে আবেদনগুলো থাকে, এই আবেদনগুলো আমরা বিনামূল্যে এখান থেকে করে দিব আপনাদেরকে।
এটা কি তিন দিনেই চলবে?
এই তিন দিনই চলমান থাকবে। আর আগামীকাল সকাল দশটায় উপজেলা পরিষদের হলরুমে আমাদের এই ভূমি মেলা সম্পর্কে হচ্ছে জন অবহিতকরণ সম্পর্কিত সভা, সেমিনার এবং হচ্ছে কুইজ প্রতিযোগিতা আয়োজিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত। ধন্যবাদ।